তো মহাপ্রভুর অনন্ত লীলা, যদিও মহাপ্রভু তিনি ভক্ত ভাব নিয়ে আবির্ভূত হয়েছেন, কিন্তু তিনি স্বয়ং ভগবান। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই। এটা বাংলা কথা, বাংলা পয়ার। অনেকে ভাবলে বাংলা এ তো নিজেরাই বানিয়েছে, না, সমস্ত শাস্ত্রে আছে। আমরা গত পরশুদিন এই বিষয়ে চর্চা করেছিলাম। বিভিন্ন শাস্ত্র থেকে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের সমস্ত ভবিষ্যৎবাণী পুরাণে রয়েছে, উপপুরাণে রয়েছে, বেদে রয়েছে, উপনিষদে রয়েছে, সমস্ত পুরাণের সার শ্রীমদ্ ভাগবতে রয়েছে, মহাভারতে রয়েছে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের ভবিষ্যৎ কথা বা ভবিষ্যৎবাণী। সব কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হন না, এই কলিযুগেই তিনি আবির্ভূত হয়েছেন। এটি বিশেষ কলিযুগ, আর আমরা সেই কলিযুগে মানুষের শরীর ধারণ করেছি। মানুষের শরীর খুব দুর্লভ। তো এই দুর্লভ শরীরে কি করণীয়? প্রহ্লাদ মহারাজ বলছেন, কৌমার আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবতান ইহ। ভগবানের সেবা করা, এটাই হচ্ছে জীবের মুখ্য ধর্ম। গৌণ ধর্ম আছে বা আপৎকালীন কিছু কিছু ধর্ম আছে, অনেক কিছু আছে, কিন্তু জীবের স্বরূপগত যে ধর্ম বা মৌলিক ধর্ম সেটা হচ্ছে ভগবানের সেবা করা। আর ভগবানকে এই বিষয়ে তারাই হচ্ছে কিংকর্তব্য বিমূঢ়, যারা মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে না। মহাজন কারা? আগে বলা হয়েছে স্বয়ম্ভু ব্রহ্মা, নারদ, শম্ভু মহাদেব, কুমার চতুষ্কুমার, সনক সনাতন সনন্দ সনত কুমার, স্বয়ম্ভু মনু, কপিল দেব, প্রহ্লাদ মহারাজ, জনক মহারাজ, বলি মহারাজ, শুকদেব গোস্বামী, তারপরে হচ্ছে ভীষ্মদেব, যম মহারাজ। তাহলে স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলি বয়াসকি বয়ম, এই দ্বাদশ হচ্ছে মূল মহাজন। এরাই হচ্ছে প্রকৃত ধর্ম জানেন। এই জন্য যুধিষ্ঠির মহারাজ বলছেন যে মহাজন যেন গতস্য পন্থা, মহাজনের যে পথে গমন করেছেন, তারা যে পথ প্রদর্শন করেছেন সেই পথে আমাদের গমন করা উচিত। তো সমস্ত মহাজনগণ তারা গৌরাঙ্গ মহাপ্রভু আরাধনা করছেন এবং তারা শিক্ষা দিয়েছেন। একবার কৈলাসে মহাদেব তিনি নৃত্য কীর্তন করেন, অর্চন করেন, মানে পুজো করেন, নিজে তুলসী পাতা তোলেন, অন্য কেউ তোলেন না, নিজেই তোলেন এবং ভগবানের আরাধনা করেন। ঠিক আছে, পার্বতী দেবী সহ সমস্ত নারীদের নিয়ে মহাদেব তিনি মহা সংকর্ষণে আরাধনা করেন। শ্রীমদ্ ভাগবত পঞ্চম স্কন্ধ এবং অন্যান্য পুরাণেও বর্ণনা করা রয়েছে। তো মহাদেব তিনি নৃত্য কীর্তন করছেন, কোনোদিন বামনদেবের, কোনোদিন রামচন্দ্রের, কোনোদিন হচ্ছে বরাহদেবের, কোনোদিন নৃসিংহদেবের। তা একদিন তিনি নাম করছেন গৌর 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 গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গ। এই গৌর নামে মহাদেব একদম তাণ্ডব নৃত্য শুরু করেছেন, প্রেমে মত্ত হয়ে গেছেন। মহাদেবী পার্বতী তিনি প্রভুকে জিজ্ঞাসা করলেন শান্ত হওয়ার পর, প্রভু আপনি তো অনেক অবতারের নাম নিয়ে নৃত্য করেন, hare krishna, কিন্তু আজকে এই গৌরাঙ্গ মহাপ্রভুর নাম নিয়ে নৃত্য করছেন, গৌরাঙ্গ মহাপ্রভু কে, তিনি থাকেন কোথায়? না, তিনি হচ্ছেন রাধা কৃষ্ণের মিলিত তনু। কৃষ্ণ স্বয়ং রাধা ভাব এবং দ্যুতি গ্রহণ করে আবির্ভূত হয়েছেন। তদ্বয়ম চৈকমাপ্তম, সেই দুই রাধা কৃষ্ণ এক।
hare krishna। শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি নবদ্বীপ, তার ধাম হচ্ছে নবদ্বীপ। তিনি তার নিত্য পার্ষদ বৃন্দ সহ নিরন্তর হরিনামামৃতে অবগাহন করছেন, আস্বাদন করছেন এবং বিতরণ করছেন। আমি সেই শ্রী চৈতন্য মহাপ্রভু আরাধনা করি। গৌর হরি, তার নাম হচ্ছে কি? গৌর হরি। গৌর মানে রাধা, হরি মানে কৃষ্ণ। রাধা কৃষ্ণের মিলিত তনুই যে তিনি হচ্ছেন গৌর হরি। রাধা কৃষ্ণ গৌর হরি, রাধা কৃষ্ণ গৌর হরি এক। তো কিভাবে তার আরাধনা করব? আপনি তার মন্ত্র, তার ধ্যান ইত্যাদি আমাকে শেখান, আমি তার আরাধনা করব। তো মহাদেব তাকে গৌর মন্ত্র প্রদান করলেন, তার ধ্যান যে মন্ত্র সেটি দিলেন। ধ্যান মানে তার রূপ, তিনি পুরো, তিনি কোথায় আছেন এবং তার অবয়বের সমস্ত বর্ণনা যখন কেউ মনের দ্বারা চিন্তা করে সেটাকে বলে ধ্যান। সব কিছুই পার্বতী দেবী তিনি মহাদেবের কাছ থেকে লাভ করে উপস্থিত হলেন নবদ্বীপ ধামের একটি দ্বীপে, দ্বিতীয় দ্বীপ। সেখানে এসে আরাধনা করতে শুরু করলেন। গৌর নাম জপ করছেন, ধ্যান করছেন এবং আরাধনা করছেন। তাছাড়া তিনি কিছুই জানেন না। এইভাবে বহুকাল আরাধনার করার পর সাক্ষাৎ গৌরহরি আবির্ভূত হলেন পার্বতী দেবীর সম্মুখে। ঠিক যেভাবে তিনি ধ্যান করেছিলেন সেই রূপ তিনি দর্শন করলেন। এই জন্যে মহাজনদের কাছ থেকে বা মহাজনদের দ্বারা পদাঙ্ক অনুসরণ করছেন তাদের কাছ থেকে শ্রবণ করতে হবে, তাহলে প্রকৃত ভগবানের যে স্বরূপ আপনি জানতে পারবেন। তো মহাদেব তাকে শিখিয়েছিলেন, সেই ধ্যান করছিলেন, সাক্ষাৎ দেখছেন তিনি উপস্থিত হয়েছেন। আজানুলম্বিত ভুজ, চাঁচর চিকুর কেশ, হাস্যোজ্জ্বল মুখমণ্ডল, আকর্ণ বিস্তৃত নয়ন, করুণায় তিনি দৃষ্টিপাত করছেন। বিস্তৃত বক্ষস্থল, সেই বক্ষস্থলে শ্রীবৎস চিহ্নিত রয়েছে, কৌস্তুভমণি এবং মালা, বনফুলের মালা রয়েছে, তার কপালে রয়েছে তিলক বা দ্বাদশ অঙ্গে তিলক, এবং তিনি সর্বদা করুণায় সে পার্বতীর দিকে দৃষ্টিপাত করছেন। তার মুখমণ্ডলে রয়েছে মৃদু হাসি। মহাদেবী তখন মহাপ্রভুকে দর্শন করে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করেছিলেন। এতটাই ভাবে অভিভূত হয়ে গিয়েছিলেন যে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করেছেন। এটাকে বলে অষ্টাঙ্গ প্রণাম। সাধারণত মহিলাদের করতে নিষেধ করা হয়, কিন্তু অনেক সময় ভাবাবিষ্ট হয়ে যাওয়ার ফলে এই নিষেধ তখন আর থাকে না, নিষেধের ঊর্ধ্বে উঠে যায়। কিন্তু সাধারণ অবস্থায় পঞ্চাঙ্গ প্রণাম করাই উচিত। তো মহাদেবী পার্বতী তিনি প্রণাম করে অনেক স্তুতি করেছিলেন এবং তিনি চিত্রকেতুকে অভিশাপ দিয়েছিলেন, তার জন্য তিনি আক্ষেপও করেছিলেন মহাপ্রভুর কাছে। তো যাই হোক, মহাপ্রভু তাকে সান্ত্বনা দিলেন এবং তিনি যে তার শক্তি এটাও তিনি জানালেন। মহাদেবী বললেন যে আমাকে এমন কাজে আপনি রেখেছেন যে যারা আপনাকে ভুলে গেছে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে আমার কাজ। কিন্তু দেখুন, এত সুন্দরভাবে মানে নিখুঁতভাবে তিনি তার প্রভুর সেবা করছেন, যেটি অবর্ণনীয়। এই হচ্ছে সেবক বা সেবিকার কর্তব্য। অনেকে অনেক কথা বলতে পারে, যেমন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলেছিলেন যে আমি হচ্ছে গুরু নির্দেশ বা মহাপ্রভুর নির্দেশ কঠোরভাবে জগতের কাছে প্রচার করেছি, সত্য কথা বলেছি, তার জন্য হয়তো অনেকে আঘাত পেয়েছে বা তারা বুঝতে পারেনি, সেটাকে ভাবছে আঘাত বা কষ্ট পেয়েছে, কিন্তু একদিন তারা না ঠিক বুঝতে পারবে যে এটাই হচ্ছে পরম সত্য। আর প্রকৃতপক্ষে বাস্তব সত্য বা পরম সত্য কোনো কিছুর দ্বারা ঢাকা যায় না, একদিন না একদিন সেটি প্রকাশিত হবে। সেরকম ভগবান হচ্ছেন সত্যং পরম ধীমহি, তিনি হচ্ছেন পরম সত্য, তাই তার ধ্যান করাই হচ্ছে আমাদের কর্তব্য। আমরা যতই অসৎ বস্তুকে সৎ বস্তু বলে চিন্তা করে ধ্যান করি না কেন, সেটা কখনো সৎ হবে না বা নিত্য হবে না। অসত্য অসৎই থাকবে, অসৎ মানে অনিত্য।
এই জন্যে উপনিষদে বলা হচ্ছে অসতো মা সদ্গময়, অসতে থেকো না বা অসৎ বস্তু লাভের প্রয়াস করো না, সৎ বস্তু লাভের প্রয়াস করো। তাহলে বাস্তব বস্তু হচ্ছেন ভগবান, তিনি হচ্ছেন পরম সত্য। শ্রী চৈতন্য মহাপ্রভু তার পার্ষদবৃন্দ সহ এটি শিক্ষা দিয়েছেন। মহাপ্রভু প্রথমে তিনি ক্রন্দনের ছলে এইভাবে হরিনাম সকলকে করালেন, তারপরে তার অনেক লীলা।